ছিলাম একটা কাগজের বিষয়ে কথা বলতে। আপনার কি অবস্থা, আপনি এখানে?
হ্যাঁ, আমিও আসছি একটু উকিলের সাথে দেখা করতে।
তো বিদেশ থেকে দেশে কবে ফিরলেন? দেখতে তো আগের থেকে অনেক বেশি স্মার্ট হয়ে গেছেন। হ্যাঁ, বয়স তো দিন দিন কমছে।
আরে সুন্দর আর স্মার্ট হব না, এই কয়েকদিন হলো বিয়ে করলাম, এখন যদি একটু নিজের যত্ন না নেই, স্মার্ট হয়ে না থাকি, এই বুড়া বেটার সাথে কোন মেয়ে থাকবে বলো তো? আচ্ছা, তোমারও তো দেখছি চুল পেকে গেছে।
আর কতদিন চুল পাকবে না, ছেলে বড় হয়েছে, বিয়ে দিতে হবে। যাই হোক, আমার কথা বাদ দেন, আপনি বিদেশ থেকে দেশে ফিরেছেন, আমাকে তো একটু জানালেন না, এটা কোনো কথা হলো? আচ্ছা, আমি না হয় পরের ছেলে, আমি না হয় মেনে নিলাম, কিন্তু othoi যখন জানতে পারবে যে আপনি দেশে এসেছেন, ও জানে না, তখন ও মন খারাপ করবে না? আর তাছাড়া আপনি বিয়েও করে ফেলেছেন, নিজের বোন, তাকে তো জানাতে পারতেন নাকি?
আরে আমি যে বিয়ে করব সেটা তো আমি নিজেই জানি না, হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে। আর আমি তো এই দেশে বিয়ে করিনি, আমি লন্ডনে ছিলাম, লন্ডনে বিয়েটা করেছি। আর আমি আজই দেশে ফিরলাম, তোমাদেরকে কিছু জানানো হয়নি। আমি ভেবেছিলাম যে হুট করে তোমাদের কাছে গিয়ে তোমাদেরকে সারপ্রাইজ দিব। আর কি করব বলো, আমার বোনটাকে যদি আমার বিয়ের কথা ফোনে জানাতাম সে হয়তো বা মন খারাপ করতো, তাই আর কি আমি বলিনি। আমি ভেবেছি যে সরাসরি তার কাছে গিয়ে সারপ্রাইজ দিব, কিন্তু কি হলো দেখো, তোমার সাথে দেখা হয়ে গেল আর আমার সারপ্রাইজটা দেওয়া হলো না।
আচ্ছা, সমস্যা নেই, আমি কাউকে কিছুই বলবো না। আপনি যেহেতু সারপ্রাইজ দিতে চেয়েছেন, আপনি সারপ্রাইজ দিবেন। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, কালকে আমার ছেলের জন্মদিন, সিয়ামের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমি তো অনেককে দাওয়াত দিয়েছি, ক্লায়েন্টকে দাওয়াত দিয়েছি, কলিগদের দাওয়াত দিয়েছি। ওইখানে যদি আপনি যান তাহলে ওরা সবাই সারপ্রাইজ হয়ে যাবে।
ইস, আমি না একদম ভুলে গিয়েছিলাম যে কালকে আমাদের সিয়াম বাবাজির জন্মদিন। আমাদের সিয়াম বাবাটাকে কতদিন আমি দেখি না, অনেক বড় হয়ে গেছে তাই না?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। বড় হবে না, দিন তো আর বসে থাকে না। সে এখন কলেজে পড়ে।
দেখতে দেখতে এই বিশটা বছর পার হয়ে গেল। কালকে আমাদের সিয়াম বাবাজির জন্মদিনের পাশাপাশি আমার বোনটার মৃত্যুবার্ষিকী। আজ থেকে বিশ বছর আগে সিয়াম বাবাকে জন্ম দিতে গিয়ে আমার বোনটা মারা গেছে।
হ্যাঁ শিবু ভাই, একদিকে এই দিনটা আমাদের জন্য অনেক আনন্দের, আবার একদিকে এই দিনটা আমাদের জন্য অনেক কষ্টের। কিন্তু কি আর করা, আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে দিনটাকে আনন্দে উপভোগ করতে হবে। আমার ছেলেকে তো আর বুঝতে দেওয়া যাবে না যে এই দিনে ওর মা মারা গিয়েছিল। আর যাই হোক শিবু ভাই, আমার একটু কাজ আছে, আমি তাহলে যাচ্ছি। কালকে অবশ্যই চলে আসবেন।
ঠিক আছে, কালকে আসছি, দেখা হবে।
আচ্ছা, ওকে।
কি করেন মহারানী?
কাজ করছি। কি ব্যাপার, তুমি তো প্রতিদিনই বাড়িতে পাঁচটার মধ্যেই ঢুকে যাও, আজকে এত লেট করলে যে? তুমি জানো না মায়ের শরীরের অবস্থা ভালো না, ঠিকঠাক মতো ওষুধ না খেলে সে অসুস্থ হয়ে পড়ে।
না না, othoi কে এখন সত্যিটা বলা যাবে না, তাহলে শিপু ভাইয়ের সারপ্রাইজ দেওয়া হবে না।
কি ব্যাপার, তোমাকে তো কিছু জিজ্ঞেস করলাম আমি, চুপ করে আছো কেন? উত্তরটা দিতে পারছো না?
ওই আসলে হয়েছে কি, আসার সময় আমার একটা পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছিল, অনেক বছর পর দেশে ফিরেছে, এর জন্য তার সাথে সুখ দুঃখের কথা বলতে বলতে আস্তে আস্তে দেরি হয়ে গেল। আচ্ছা যাই হোক, আহ, মাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ, আমি মাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমি বুঝতে পেরেছিলাম আসতে তোমার আজকে লেট হবে। আর তুমি তোমার বিদেশি বন্ধুর কথা বললে না, তোমার বন্ধুর কথা শুনে আমার শিপু ভাইয়ের কথা মনে পড়ে গেল। সে যে কত বছর হলো ভাইয়া বিদেশে গেছে, মানুষটা আমাদের কতই না সাহায্য করেছে, সাপোর্ট করেছে। তুমি তো খুব ভালো করে জানো, আপন বলতে আমার বাবার বাড়ির লোকের মধ্যে ওই শিপু ভাইয়া ছাড়া আর কেউ নেই। ভাইয়াটাকে না অনেক মিস করি, কবে দেখতে পারবো সেটাও জানি না, আদৌ দেখতে পারবো কি না কে জানে।
আরে এত মন খারাপ করার কি আছে বলো তো? মন খারাপ করো না, আল্লাহ চাইলে তোমার সাথে হয়তো কালকেও দেখা হয়ে যেতে পারে।
কালকে দেখা হয়ে যেতে পারে মানে? তার মানে কি কালকে শিপু ভাই দেশে আসবে?
আ বাবা, আরে না, কালকে দেশে ফিরবে কেন? আমি বললাম আর কি, তুমি মন খারাপ করে আছো এর জন্য। দেখো না, আল্লাহর যদি ইচ্ছা হয় তাহলে তো কালকে দেখা হয়ে যেতে পারে, আল্লাহ চাইলে চার বছর পরেও দেখা হতে পারে, তাই না? আল্লাহর উপর ভরসা রাখো, একদিন না একদিন ঠিকই দেখা হয়ে যাবে। আচ্ছা, ওই আসার সময় নিচে তোমার ছেলের বাইক দেখলাম না, বাসায় ফেরে নিও।
আসলে আজকে ওর একটা বন্ধুর জন্মদিনের পার্টিতে গেছে, যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে আজকে নাকি আসতে ওর লেট হবে, আর এই কথাটা যেন আমি তোমাকে জানিয়ে দিই।
কি, এখনো বাসায় ফেরেনি? রাত বাজে এগারোটা, বন্ধুর বার্থডে পার্টি দেখাচ্ছে। আজকে আসুক, আজকে বার্থডে পার্টি পিটিয়ে বের করব।
প্লিজ তুমি ছেলেটাকে বকাঝকা করো না, কালকে ছেলেটার জন্মদিন, তোমার কথা শুনে যদি ও রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায় তাহলে দেখবে ও বাড়িতেই আর আসবে না। ছেলেটার জন্মদিন, আমি চাই না ওর মন খারাপ হয়ে থাকুক। প্লিজ, তোমার কাছে আমার রিকোয়েস্ট।
এই তোমার আদরে, শুধুমাত্র তোমার আদরের কারণে ছেলেটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তোমাকে কতবার বলবো এত আদর করো না, একটু শাসনও করো। কে শোনে কার কথা?
তুমি নিজেও শাসন করো না, আমাকেও শাসন করতে দাও না। এই শোনো, শুধুমাত্র তোমার কথায় ওকে আজকে আমি ছেড়ে দিলাম, কিছু বলবো না। তোমার আদরের ছেলেকে বলে দিও, আগামীকাল থেকে রাত আটটার মধ্যে যদি বাসায় না ফেরে তাহলে এই বাসায় ওর জায়গা হবে না। তোমার আদর পেয়ে পেয়ে ছেলেটা বাদর হয়ে গেছে, মাথায় উঠে গেছে। ভাত গোছাও, আমি ফ্রেশ হয়ে আসি।
মা, তুমি এত রাতে ড্রয়িং রুমে কি করছো?
বাবা সিয়াম, তুই এসেছিস? তুই না আমাকে বলেছিলি তোর আসতে বেশি সময় লাগবে না, তাহলে এত লেট কেন করলি? আর এদিকে তোর বাবা বাড়িতে এসে আমার সাথে রাগারাগি শুরু করে দিয়েছে। আমাকে সে কি বলছে জানিস? বলছে আমার জন্য নাকি তুই দিন দিন খারাপ হয়ে যাচ্ছিস, আমি নাকি তোকে শাসন করি না, আদর দিয়ে দিয়ে বাদর বানিয়ে ফেলছি। আর তোর বাবা এটাও বলেছে, আজকের পর থেকে বাড়িতে যদি রাত আটটার মধ্যে না ফিরিস তাহলে তোকে বাড়িতে ঢুকতে দিবে না। এটা তোর বাবার একদম ক্লিয়ার কথা।
বাবাকে বাড়িতে ঢুকতে দিতে কে বলেছে? বাড়িতে ঢোকার জন্য আমার othoi মা আছে না? আমার othoi মা থাকতে আমার কোনো সমস্যাই নেই। আর বাবা তো সবসময় এমনই, এ আর নতুন কি?
সেটা তো আমি আছি বাবা, কিন্তু সিয়াম, আজকাল দেশের অবস্থা খুবই খারাপ, দিন দুপুরে মানুষ মেরে ফেলে রেখে দেয়। তুই তো জানিস বাবা তোকে আমি কতটা ভালোবাসি। তোর কিছু হয়ে গেলে তখন আমি কাকে নিয়ে বাঁচবো বলতো? আর তোকে ছাড়া আমি বাঁচার কল্পনাটাও করতে পারি না বাবা। তুই তো খুব ভালো করে জানিস যে তোর বাবা তোকে কতটা ভালোবাসে, তোকে প্রত্যেকটা সেকেন্ডে হারানোর ভয় পায়। তাই বলছি কি বাবা, তুই একটু সাবধানে চলাফেরা কর। আমি আর তোর বাবা তোকে অনেক ভালোবাসি।
মা, ও othoi মা, তুমি এইভাবে কান্না করো না তো। তোমার চোখের পানি আমি একদম সহ্য করতে পারি না। এই পৃথিবীতে যদি আমি কাউকে ভালোবেসে থাকি সেটা হচ্ছে তুমি, আর তার জন্য তোমার চোখের পানি আমি কখনো সহ্য করতে পারবো না। আচ্ছা মা, আমি তোমাকে কথা দিচ্ছি othoi মা, আমি আজকের পর আটটার ভেতরে বাড়িতে ঢুকে পড়বো, আর কখনো লেট করব না। তবে তুমি কান্না করো না, হাসো, হাসো না।
তুমি না হাসতে জানো না আমার ভেতরটা কি যে করে। এসব কথা বাদ দাও তো, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে খাবার দাও।
সরি সরি বাবা, আমি না কথার তালে তালে ভুলেই গিয়েছিলাম। তোর অনেক ক্ষুধা লেগেছে তাই না? আচ্ছা তুই এক কাজ কর, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ঝটপট টেবিলে চলে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি, আমি নিজের হাতে তোকে খাইয়ে দিব, কেমন? তাড়াতাড়ি চলে আয়।
উফ, আল্লাহ বাঁচাইছে। আর একটু হলেই মার হাতে কি পরিমাণ যে গালি খেতে হতো। Thank you othoi মা। এই othoi মা আছে বলে আমি সিয়াম এখনো বেঁচে আছি।
ওহি, ওহি, কোথায় গেলে? এদিকে এসো।
আরে বাবা, এতগুলো বাজার! কি ব্যাপার সৈকত, সকাল সকাল তুমি বাজারে গিয়ে এতগুলো বাজার করে আনলে যে? আমি তোমাকে এতবার বাজার করার কথা বলি, বাজারে যাওয়ার কথা বলি, তুমি তো কখনো বাজারে যাও না, উল্টো আমার সাথে রাগারাগি করো। আজকে কি এমন হলো বলো তো, এত সকালে গিয়ে তুমি বাজার করে নিয়ে আসলে?
বৌমা, আজকের দিনটা কি তুমি জানো? আজকে হচ্ছে আমার দাদু ভাইয়ের জন্মদিন। আর আজকের মতো এত খুশির দিন কি আর আমাদের জীবনে আসছে না আসবে? তো সৈকত আজকে বাজার করবে না তো কবে বাজার করবে?
মা, আমি কোনো কিছুই ভুলিনি। আজকে আমার সিয়ামের জন্মদিন, এটা ভুললে চলে বলুন? আমি তো কখনো এই জন্মদিনের কথা ভুলিনি, কিন্তু ভুলে যায় আপনার ছেলে। যখনই সিয়ামের জন্মদিন আসে ঠিক তখনই আপনার ছেলে আমাকে একটা কথাই বলে যে তোমার যা খুশি তুমি তাই করো, আমি আমার মতো থাকি। তাই আমি আমার নিজের মতো করে সিয়ামের জন্মদিন পালন করি। তাই আজকে আপনার ছেলের এতগুলো বাজার করা দেখে আমি জাস্ট একটু অবাক হয়ে গেছি।
ওহি, তুমি তো জানো আজকের দিনটা আমি কেন এড়িয়ে চলি। আজকের দিনটা যেমন আমার ছেলের জন্মদিন, ঠিক তেমনি আমার ছেলের মায়ের মৃত্যুদিন। তাই একটা পালন করতে গিয়ে আর একটা কিভাবে ভুলে যায়, এর জন্য আমি দিনটা খুব একটা পালন করি না। কিন্তু আমার ছেলেটা যেহেতু বিশ বছর পূর্ণ হয়ে গেল, সেহেতু আজকের দিনটা ওর জন্য স্পেশাল। তাই এই জন্মদিনে আমার কিছু কলিগ এবং স্পেশাল কিছু মানুষদের দাওয়াত করেছি, এর জন্য বাজার নিয়ে এলাম।
সৈকত, তুমি সত্যি বলছো সিয়ামের জন্মদিনটা স্পেশাল করার জন্য তুমি তোমার অফিসের কলিগদের ইনভাইট করে এসেছো? আমার না আমার সত্যি সত্যি বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। মা, মা আপনি আমাকে একটু চিমটি কাটেন তো, আমি একটু দেখি না আমি ঘুমিয়ে আছি নাকি সজাগ আছি, একটু চিমটি কাটেন।
পাগলি, আরে পাগলি।
তুমি ঘুমিয়ে নেই, তুমি সজাগ আছো।
এটা স্বপ্ন নয়, এটা বাস্তব।
কি, এটা বাস্তব? আমার তো বিশ্বাসই হচ্ছে না। এক্ষুনি যাই, গিয়ে সিয়ামকে সুখবরটা দেই, ও শুনলে না অনেক খুশি হবে। আমি তাড়াতাড়ি যাই। সিয়াম, সিয়াম,
কতদিন পরে বৌমাকে হাসতে দেখলাম, তাই না বাবা? একটা কথা কি জানিস, আমার এই সত্তর বছর বয়স জীবনে আমি এমন ভালো মানুষ আর দেখিনি। হে বৌমা আমাদের ফ্যামিলিতে আসার পরে আমাদের সবকিছু বদলে গেছে। আমার ফ্যামিলিটা একটু হাসি খুশিতে ভরে গেছে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। অহির মতো দ্বিতীয় কোনো মানুষ হয় না, কিন্তু ওর থেকেও ভালো মানুষ ছিল যাকে তোমাদের অবহেলায় হারিয়ে ফেলেছি। আচ্ছা মা, আমি অফিসে যাচ্ছি, অফিসে তাড়াতাড়ি না গেলে আবার তাড়াতাড়ি ফিরতে পারবো না। নাও বাজারটা নাও।
তাড়াতাড়ি আসিস, হ্যাঁ?
আচ্ছা।
সিয়াম, সিয়াম, বাবা সিয়াম, আরে তাড়াতাড়ি ওঠ না সিয়াম।
হুম, কি হয়েছে?
আরে আজকে তোর জন্মদিন, আর তোর জন্মদিনে তোকে আমি একটা খুশির খবর দিব। আর এই খুশির খবরের কথা শুনে তুই একদম খুশিতে পাগল হয়ে যাবি।
আমার জন্মদিনে কি এমন খুশির খবর থাকতে পারে মা? আমার জন্মদিনকে তো নিয়ে তোমরা সবসময় মন খারাপ করে থাকো, আর তুমি ছাড়া তো আমার জন্মদিনের কথা কেউ মনেই রাখে না।
ধুর বোকা, কে বলেছে যে তোর জন্মদিনের কথা কেউ মনে রাখে না? আজকে জানিস কি হয়েছে?
কি হয়েছে মা?
আরে শোন না, তোর বাবা আজকে সকাল সকাল বাজারে গিয়ে এত বাজার করে এনেছে। তোর বাবা কি বলেছে জানিস? আজকে তোর জন্মদিন উপলক্ষে আমাদের বাড়িতে তোর বাবার অনেকগুলো কলিগ আসবে, আর সন্ধ্যায় তোর বাবা তোর জন্য একটা কেক কাটার আয়োজনও করেছে। তোর বাবা আজকে তোর পাশে থেকে কেক কাটবে।
কি বলছো মা? তুমি সত্যি কথা বলছো? বাবা আমার জন্মদিনে এত বাজার করেছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। সেই ছোটবেলা থেকে বাবাকে দেখে আসছি, আমার জন্মদিনের দিন বাবা যেন কোথায় চলে যায় আর আসে সেই অনেক রাতে। একটা জন্মদিনও বাবা আমার পাশে থাকেনি, আর সেই বাবা আজকে আমার জন্মদিন উপলক্ষে এত বাজার করেছে, তাদের কলিগদেরকে দাওয়াত দিয়েছে। ব্যাপারটা কেমন লাগছে না? সত্যি বলছো মা?
হ্যাঁ রে সিয়াম বাবা, তোর মা তোকে একদিন কথা দিয়েছিল না যে তোর যত দুঃখ কষ্ট আছে একদিন তোর মা সব দুঃখ কষ্ট দূর করে দিবে? দেখলি তো, তোর যত কষ্ট দুঃখ আছে সব আমি আস্তে আস্তে দূর করে দিচ্ছি।
আর এজন্যই আমার othoi মা পৃথিবীর বেস্ট মা।
বৌমা, তুমি রুমের ভেতরে, তোমায় খুব চিন্তিত লাগছে, কি হয়েছে?
হ্যাঁ মা, আমি একটু টেনশনে আছি। আসলে আপনার ছেলে আমাকে বলেছিল যে আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু দেখুন না টাইম তো ওভার হয়ে যাচ্ছে। আমি সেই কখন থেকে ওকে কল করে যাচ্ছি, কিন্তু ওর ফোন তো সুইচ অফ। আমি সিয়ামকে কি জবাব দেবো বলুন তো? ও তো আমার উপরে রেগে থাকবে।
বুঝতে পারছি না, ওদিকে তো লোকজন আসা শুরু করছে, কি করা যায় বলো তো?
আহ, আমি কি করব আমি তো নিজেও বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক মা, আপনি আপাতত গিয়ে সিয়ামের পাশে একটু থাকুন, আমি দেখছি কি করা যায়। আমি আরেকবার একটু কল করে দেখি সৈকতকে ফোনে পাই কিনা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, কোনো চিন্তা করো না, সৈকত চলে আসবে, আমি ওদিকটা দেখছি।
এই সৈকতটা না প্রতি বছর বছর এমন করে। আজকে যদি ও টাইম মতো বাড়িতে না আসে, আমি আবার সিয়ামের কাছে মিথ্যাবাদী হয়ে যাব।
কি ব্যাপার অথৈমা, তুমি না আমাকে বললে আমার জন্মদিন উপলক্ষে বাবা আমাদের বাড়িতে অনেকগুলো গেস্টকে ইনভাইট করেছে, কেউ তো এখন পর্যন্ত আসলো না, আর বাবাও এখন পর্যন্ত আসলো না। কত রাত হয়ে গিয়েছে। তার মানে সকালবেলা তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে আমার মন ভালো করার জন্য। আমি তোমার কাছ থেকে এটা মোটেও আশা করিনি।
বিশ্বাস কর সিয়াম, আমি তোকে একদম মিথ্যা কথা বলিনি। আমি যা বলেছিলাম একদম সত্যি বলেছি। তোর বাবা তো তাড়াতাড়ি চলে আসার কথা ছিল, কিন্তু এত কেন লেট করছে আমি তো নিজেও বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে তোর বাবা কোনো মিটিং এ আটকে গেছে। তুই চিন্তা করিস না বাবা, তোর বাবার এই জিনিসটা মাথায় আছে যে আজকে তার ছেলের জন্মদিন, টাইম মতো না গেলে তার ছেলে গাল ফুলিয়ে বসে থাকবে। দেখবি তোর বাবার টাইম মতো চলে আসবে।
দাদু ভাই, তুমি একদম চিন্তা করো না, বাবা এক্ষুনি চলে আসবে।
ওহি,
শিবু ভাইয়া, ভাবি, তোমরা এখানে কি ব্যাপার? আমাকে কিছু না জানিয়ে হুট করে বিদেশ থেকে কবে চলে আসলে?
গতকালই বিদেশ থেকে এসেছি। কেন, সৈকত তোকে কিছু বলেনি? সৈকতের সাথে আমার দেখা হয়েছিল।
কই না তো, সৈকত তো আমাকে কিছুই বলেনি। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তার মানে ও আমার কাছে বিষয়টা লুকিয়ে গেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, তাই না?
না না, সৈকত আসলে মিথ্যা কথা বলেনি। আমি ওকে বলেছিলাম তোর কাছে না বলতে। আমি চেয়েছিলাম সিয়াম বাবাজির বার্থডে আজকে, এত ভালো একটা দিন, এই দিনে তোদেরকে সারপ্রাইজ দিব।
মোটেও কাজটা ঠিক করনি। আমি যদি আগে থেকে জানতাম আমি কতটা এক্সাইটেড হয়ে থাকতাম বলো তো। আচ্ছা যাই হোক, এসেছো খুব ভালো করেছো। আমরা দেখো না সৈকতের জন্য ওয়েট করছি, মানুষটা কখন আসবে আর কখন কেক কাটবো, ছেলেটা রাগ করে বসে আছে।
আরে সৈকত আসছে না, চলে আসবে। আর আমাদের সিয়াম বাবা।